আজকের সোশ্যাল মিডিয়ার যুগে একজন মানুষ রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারেন। তেমনই একজন তরুণী জেসমিন আক্তার। তিনি কাঁচা মাছ, মাংস এবং সবজি খেয়ে ভিডিও বানিয়ে সবাইকে চমকে দিয়েছেন।
আমি কি পানি খাই না, অন্য কিছু খাবার খাই না, খাবার জিনিস খেয়ে।
কন্টেন্ট তাকে এনে দিয়েছে বিশাল জনপ্রিয়তা। অনেকেই বলেছেন এটা ভয়ের, আবার কেউ বলেছেন সাহসিকতার পরিচয়। কিন্তু সবচেয়ে বড় কথা, ভাইরাল হতেই তিনি জানতেন ঠিক কী করতে হবে। তবে গল্পটা এখানেই শেষ নয়। জেসমিন এখন কণ্ঠশিল্পী হিসেবে গান করেছেন মোমো মিউজিক সেন্টারে। হ্যাঁ, যে মেয়েটিকে সবাই চিনতেন কাঁচা খাবার খাওয়ার দিয়ে, সে এখন গানের কণ্ঠে সবাইকে মুগ্ধ করছে।
যার শাড়ি, কপালের টিপ, কানের দুল।
তবে চিকিৎসকরা সতর্ক করেছেন, এভাবে কাঁচা মাছ মাংস খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক হতে পারে। তাতে শরীরে পরজীবী ও ব্যাকটেরিয়া ঢুকে বিভিন্ন অঙ্গের ক্ষতি করতে পারে। তবুও জেসমিন প্রমাণ করেছে, সাহসিকতা থাকলে জীবনে অনেক কিছু সম্ভব। ভাইরাল ভিডিও থেকে গানের মঞ্চ, জেসমিন আক্তার আজ তরুণ প্রজন্মের জন্য এক নতুন অনুপ্রেরণা। দেখা যাক সামনে আর কি চমক নিয়ে আসেন এই সাহসী তরুণী।